ভালো তুমি ভালো থাকো অন্যের কাছে, আমি না হয় কাঁদি মোনাজাতে। যাকে বাসি ভালো সে ভালোবাসে না আমাকে, সে ভালোবাসে অন্য কাউকে। কিছু বলার আগে চলে গেলা অন্যের সাথে, একাই আমি ভালো আছি সিগারেটের সাথে। কি না করছি তোমার জন্য, তার দাম পেলাম আমি, দিয়ে গেলা চোখের পানি। আমায় নিয়ে করো এখন হাসাহাসি, লোকের কাছে করো কানাকানি। আমার ভালোবাসাটা বানিয়ে দিলে খেলনা, বুঝলা না আমার ভালোবাসাটা সিগারেটে কেটে গেল বেলা। সারাদিন না হয় সামলালাম নিজেকে, কিন্তু রাতে তোমার কথা মনে পড়ে, সেজন্যই তো সিগারেট হাতে। চোখ বন্ধ করলেই তোমার ছবি ভাসে। কিভাবে সামলাবো আমি নিজেকে, কি মায়ায় জড়ালে আমায়। সিগারেট আমার হাতে, থাকি তামাক পাতার সাথে। সম্পর্ক হলো আমার নিকোটিনের ধোঁয়ার সাথে। মায়াবতীর মায়া সিগারেট আমায় সামলা। হারাইলাম আমি হারাইলাম তামাক পাতার মাঝে, সিগারেট আছে আমার কাছে। জীবনটা হলো তামাক পাতার মতন।